আজকের এই ভর্তাটা এত মজা, এটা না খেলে বুঝবেন না যে এটা কতটা টেস্টি হতে পারে। ভাতের সাথে এটা খাওয়ার সময় অজান্তেই কয়েক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে, এটা খেতে এত ভালো, ভীষণ মজার একটা রেসিপি। ইনশাল্লাহ সবার অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন আর লাইক কমেন্ট দিয়ে জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন। তো কড়াইতে পানি একটু গরম করে তার মধ্যে একটু লবণ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে দুই পিস মাছ দিয়ে দিয়েছি। যে কোনো মাছ নিলে এখানে হবে। তো মাছটা যেন কাটা পরিষ্কার করা যায় এরকম নিলে একটু সুবিধা হবে। দিয়ে দিয়েছিলাম কয়েকটা শুকনা মরিচ। তো মাছটা সেদ্ধ হবে, সাথে সাথে শুকনা মরিচটাও সেদ্ধ হবে। এদিকে রসুনের খোসা ছাড়িয়ে নিলাম। রসুন কিন্তু আমি ধুয়ে খোসা সহ একটু ছেঁচে তারপরে আরামসে খোসা ছাড়িয়ে ফেলি, খুব ইজিলি খোসা ছাড়ানো যায়। খোসা ছাড়িয়ে রসুনগুলোকে একটু থেতলে নিয়েছি, একদম কিন্তু বেটে ফেলি নাই, ছেঁচে নিয়েছি রসুনগুলোকে। আর এদিকে মাছটা সেদ্ধ হয়ে গেছে আর মরিচটা একদম নরম হয়ে গেছে, কিন্তু আগে মরিচটা তুলে নিলাম। মরিচটা একটা বাটা দিতে না দিতে এটা একদম গলে চাশনির মতো হয়ে গেছে। তো খুব বেশি বাটা লাগবে না, একটা বাটা দিলাম। তারপর মরিচটা সরিয়ে রেখে এখানে আমার মাছটাও সেদ্ধ হয়ে গেছে। চুলার আঁচটা নিভিয়ে মাছটাও পানি থেকে তুলে নিলাম। এখন মাছটা থেকে কাঁটাগুলো বেছে ফেলে দিচ্ছি। কোরাল মাছ, বোয়াল মাছ, রুই মাছ, কাতল মাছ, সিলভার কাপ মাছ, তেলাপিয়া মাছ, যে কোনো মাছ দিয়ে এটা করা যাবে। অনেক মজা হয় কিন্তু এটা খেতে। একবার হলেও ট্রাই করে দেখবেন, মাছ তো সবার ঘরেই আছে। আর এই রেসিপিটা হুবহু আমি যেভাবে করে দেখাচ্ছি, মাছ ছাড়া কিন্তু করলে খেতে ভালো লাগবে। মাছ ছাড়াও এটা করা যাবে, শুটকি দিয়ে করা যাবে, আবার শুধু পেঁয়াজ রসুন টমেটো দিয়েও করা যাবে। তো মাছ বেছে মাছটা সরিয়ে রেখে দুইটা টমেটো কেটে নিয়েছি আর কিছু পেঁয়াজ কেটে নিলাম, আর এদিকে কয়েকটা কাঁচামরিচ কেটে রাখলাম। সব কিছুই কিন্তু একটু আলাদা আলাদা করে রেখেছি। এখন চুলায় তেল একটু গরম করে তার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে যে রসুন ছেঁচে রেখেছিলাম শুকনা মরিচের সাথে, ওইটা থেকে সামান্য একটু নিয়ে দিয়েছি। আর এদিকে কিছু পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ কুচি দিলাম। এগুলোকে এখন আমি একটু হালকা বাদামি করে ভেজে নেব। এতে করে ভর্তার ঘ্রাণটা অনেক সুন্দর হবে। যখন হালকা বাদামি হয়ে গেছে, মানে সুন্দর একটা পেঁয়াজ রসুনের ঘ্রাণ বের হচ্ছে, তখন আমি এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। একটু সময় নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে যাওয়া পর্যন্ত। তারপর টমেটোগুলোকে নেড়ে চেড়ে একদম গলিয়ে ফেলেছি। আর এদিকে যে মাছ আর রসুন ছাঁচা কিছু অংশ রয়ে গিয়েছিল সেগুলো সব দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচ দিয়েছি। তবে কিছুটা কাঁচা পেঁয়াজ আমি কুচি সরিয়ে রেখেছি, ওটা আমি পরে দেব। তারপর এর সাথে আমি আধা চা চামচ করে হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়াটা না দিলেও চলে, কালারটা একটু সুন্দর করার জন্য আমি দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি কয়েক মিনিট রান্না করেছি হচ্ছে রসুনটা যাতে নরম হয়ে যায়। যে কাঁচা রসুনটা পরে দিলাম এটা যেন একটু নরম হয়ে যায় সেজন্য ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে কিছুক্ষণ রান্না করলাম। তারপর নেড়ে চেড়ে একটু লবণ লেগেছিল তো একটু লবণ দিয়ে দিলাম। আর চুলার আঁচটা কিন্তু এখন একদম কমিয়ে রেখেছি। শেষ পর্যায়ে কাঁচা পেঁয়াজ যারা ভর্তায় খেতে পছন্দ করেন অবশ্যই এখানে একটু কাঁচা পেঁয়াজ অ্যাড করবেন। আর যদি ভর্তাটা সংরক্ষণ করে খাওয়ার ইচ্ছা থাকে তাহলে চুলার আঁচটা জ্বালিয়েই এই পেঁয়াজটা, তারপর ধনেপাতা কুচি, কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে তারপর নামাতে হবে। আর কাঁচা পেঁয়াজ দিলে তো এটা তিন চার দিনের বেশি সংরক্ষণ করা যায় না, আপনারা তো জানেনই। তবে শীতকালে কিন্তু একটু বেশি সংরক্ষণ করা যায়।
চুলা থেকে নামিয়ে ফেললাম। একদম শেষ পর্যায়ে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম, আর এটা হয়ে গেল একটা অমৃত লেভেলের ভর্তা। ভাতের সাথে মেখে এটা মুখে দিতেই যে এত মজা। ভর্তার একটা সিক্রেট বলছি, যদি কেউ ভর্তার টেস্টটা একদম হোটেলের মতো করতে চান তাহলে কিন্তু এর মধ্যে একটু চিনি অথবা একটু টমেটো সস আছে না, যে কোনো একটা টমেটো সস এক চা চামচের মতো দিয়ে দিলে কিন্তু হোটেলের যে ভর্তার একটা মিষ্টি মিষ্টি ভাব ওটা হবে। এটা খেতে যে কি মজা, ভীষণ মজা, আর কথা বলা যাচ্ছে না। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।